হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের রেগুলার যে কাতান শাড়িটা অফার চলতেছে। তো এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ আমাদের এই শাড়ি আসছে। তো আমরা কিন্তু আগামী একটা ভিডিও দিছিলাম, তো আমাদের প্রচুর পরিমাণ এই শাড়িগুলো সেল হয়েছে এবং কাস্টমারের প্রচুর চাহিদা। তো চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের আবারও ভিডিওটা ছাড়তে হচ্ছে, এর জন্য কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখান থেকে যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। যারা আমাদের লোকেশন জানেন তারা চলে আসবেন, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আসলে একদম অরিজিনাল পশমিনা কাতান শাড়িগুলো ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস। বা মিনিমাম এই শাড়িগুলোর প্রাইস বাইরে থেকে কিনতে গেলে আপনাদের লাগবে 2500 টাকা। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 900 টাকা। দেখেন 900 টাকা পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ কাতান শাড়ি। দেখেন ব্লাউজটা হবে এটা, ব্লাউজটা হবে এটা, আর আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন অনেক সুন্দর, একদম পাড় আঁচলটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা, বডিটা কিন্তু সেলফ সুতো দিয়ে কাজ করা। প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। বর্তমানে কিন্তু একটা হাফ সিল শাড়ি, একটা প্রিন্টের শাড়ি যদি আপনারা কিনতে যান মিনিমাম আপনাদের 1200 1500-র নিচে, মানে 1500 টাকার নিচে ভালো প্রিন্টের শাড়ি এবং হাফ সিল শাড়ি পাবেন না। তো আপনারা মরিয়ম শাড়ি করে আসলে সেই বাজেটের চেয়েও কমে কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র 900 টাকায়, তাও আবার ব্লাউজ পিস সহ। দেখেন কত বড় ব্লাউজ পিস, দেখেন অনেক লং ব্লাউজ। ব্লাউজটা হবে এটা, কন্ট্রাস্ট আছে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটা কন্ট্রাস্টের ভিতরে। এই ভিডিওতে কিন্তু এই শাড়িগুলো আপনারা ম্যাচিং পাবেন, কন্ট্রাস্ট পাবেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আমাদের আছে। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইন নেবেন তারা ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে যারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস কিন্তু 900 টাকা, একদম হোলসেল প্রাইস 900 টাকা। যারা পাইকারি নেবেন তারাও চলে আসবেন। এর প্রচুর পরিমাণ কালার ডিজাইন, প্রায় 100টা ডিজাইন 100টা কালার আছে, তো সবগুলো দেখানো সম্ভব না। আমরা কিছু শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো আর কিছু ভাঁজের উপর দেখাবো। দেখেন ব্রাইডাল কালার, আঁচলটা হবে ব্লাউজটা ম্যাজেন্ডা, আঁচলটাও ম্যাজেন্ডা, বডিটা কিন্তু ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, বডিতে কিন্তু এই যে সেলফ কাজ করা, দেখেন এইগুলো কিন্তু সেলফ কাজ করা, একদম সুতো দিয়ে ম্যাচিং কাজ। ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো, মাত্র 900 টাকা। দেখেন এটাও কন্ট্রাস্ট, ব্লুর সাথে কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ব্লুর সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। দেখেন একদম এটা কি মুভ কালার না গোল্ডেন কালার? দেখেন এটা হলো গোল্ডেন কালার বলে, কেউ মুভ কালার বলে, অনেক সুন্দর সোভার একটা কালার। দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 900 টাকা, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
দেখেন এই একটা কালার, এটা ম্যাচিং, ব্লাউজটা ম্যাচিং হবে, যেগুলো ম্যাচিং ব্লাউজ ম্যাচিং হবে, যেগুলো কন্ট্রাস্ট ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট হবে। প্রাইস কিন্তু ৯০০ টাকা। দ্রুত চলে আসবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। আগের ভাইয়ারা আপনারা কিন্তু দেরি করছেন, চিন্তা ভাবনা করছেন, কালার ডিজাইন মিস করছেন। তো আমরা কিন্তু নতুন করে আবার শাড়ি চলে আসছে, আসার সাথে সাথে আবার ভিডিও দিচ্ছি। যদি দেরি করেন তাহলে কিন্তু পরে দোষারোপ করতে পারবেন না, কারণ এই শাড়িগুলো যখন আমরা ভিডিওটা ছাড়ি প্রচুর পরিমাণ আমাদের অর্ডার পড়ে। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা। এগুলো কিন্তু সব কালার ওয়ান পিস করে, প্রচুর কালার হয় এগুলোর ভিতরে, কিন্তু ডাবল ডাবল কালার হয় না, ওয়ান পিস করে হয়। তো দ্রুত অর্ডার করবেন, যে যে কালারটা নেবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না। কারণ ৯০০ টাকায় কাতান শাড়ি বর্তমানে বাংলাদেশের কোথাও নাই, বাংলাদেশ না ইন্ডিয়াতে গেলেও আপনি এই সফট কাতান শাড়ি ৯০০ টাকা পাবেন না। তো আমরা কিন্তু মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে, আপনারা জানেন মরিয়ম শাড়িঘর একটা হোলসেলার দোকান, হোলসেল দোকান এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো এখানে যারা আসছেন কোনো সময় ঠকেন নাই, যদি কারো কোনো সমস্যা হয়েছে সেটা আমরা সমাধান করে দিছি। তো অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আর আগামীকাল মঙ্গলবার মার্কেট কিন্তু বন্ধ থাকবে, কিন্তু আপনাদের জন্য যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চান তাদের জন্য কিন্তু আমাদের শপটা খোলা থাকবে। যারাই চান আগামীকাল আসবেন তারা কিন্তু আমাদের শপে আসতে পারবেন, এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু চালু থাকবে, আপনারা অর্ডার করতে পারবেন। পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র ৯০০ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখেন অ্যাশ কালার সাথে একদম ফিরোজা কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু ৯০০ টাকা। দেরি করবেন না, দেরি করলেই কিন্তু কালারগুলো সুন্দর সুন্দর ডিজাইনগুলো মিস করবেন। কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন। পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র ৯০০ টাকা। দিদিদেরকে বলি, সামনে কিন্তু পূজা আছে, পূজাতে কিন্তু এগুলো দাম 200-300 করে বেড়ে যাবে শাড়ির পার পিস। তো আপনারা কিন্তু আগে কেনাকাটা করে এগুলো রেখে দিবেন, দেখা যায় আপনাদের টাকাটা সেভ হবে। একটু কষ্ট হলেও আগে কেনাকাটা করে রেখে দিবেন এই শাড়িগুলো যারা নেবেন মাত্র ৯০০ টাকা, প্রাইস পড়বে মাত্র ৯০০ টাকা। দেখেন কন্ট্রাস্টের ভিতরে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু আপডেট কালার। এটা হলো শাইনিং, শাইনিং একটা কালার, অনেক সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু ৯০০ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা, প্রাইস ৯০০ টাকা। দেখেন ব্লুর সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ৯০০ টাকা, ব্লাউজ পিস সহ কন্ট্রাস্ট মাত্র ৯০০ টাকা। তো প্রচুর শাড়ি কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, আর সবগুলো খোলা সম্ভব না, এর জন্য ভাজির উপর দেখাবো। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা। তারপর দেখেন এই একটা কালার, প্রাইস ৯০০ টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু দোষারোপ করতে পারবেন। দেখেন ইয়েলো কালার সাথে একদম কলিজা মেরুন কন্ট্রাস্ট, মাত্র ৯০০ টাকা। দেখেন কালারটা ওয়াও একটা কালার, কন্ট্রাস্টটা দেখেন, কম্বাইনটা দেখেন কত সুন্দর, মাত্র ৯০০ টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার সাথে আপনার রেডিশ কালার একটা শাইনিং, প্রাইস কিন্তু মাত্র ৯০০। দেখেন সি গ্রিনের সাথে বেগুনি কালার একটা শাইনিং, প্রাইস মাত্র ৯০০, মিষ্টি কন্ট্রাস্ট। দেখেন মিষ্টি কালার, টমেটো কালার, দেখেন টমেটো কালার, প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা। দেখেন জাম কালারের সাথে অলিভ গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস ৯০০। দেখেন লেমন কালার ম্যাচিং ৯০০ টাকা, ব্লাউজ পিস সহ। একটা হাফ সিল প্রিন্টের শাড়ি কিনতে গেলেও কিন্তু 1200-1500 লাগে, তাও আবার ব্লাউজ পিস ছাড়া। আর আমরা কিন্তু কাতান পশমিনা কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র ৯০০ টাকা, ব্লাউজ পিস সহ। দেখেন এই একটা কালার, প্রাইস ৯০০ টাকা, প্রাইস ৯০০ টাকা। দেরি করবেন না, দেরি করবেন না, চিন্তা ভাবনা করবেন না, দ্রুত অর্ডার করবেন। আমাদের কিন্তু কোয়ালিটি ফুল শাড়ি এগুলো।
দেখেন এই একটা কালার, অরেঞ্জের সাথে একটু ম্যাজেন্টা কালার শাইনিং, অনেক সুন্দর, একদম সি গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস 900 টাকা। দেখেন কালার কি, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 900 টাকা। দেখেন কালার মাত্র 900 টাকা, জাম কালার, প্রাইস 900 টাকা। ভিডিওটা কিন্তু একটু বড় হচ্ছে কারণ প্রচুর পরিমাণ, প্রায় 60-70 পিস শাড়ি, 60-70 পিস কালার, তো আমরা এগুলো দেখাচ্ছি, এর জন্য ভিডিওটা বড় হবে, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। ভিডিওটা টেনে দেখবেন না, ধৈর্য সহকারে দেখলে সব দেখতে পারবেন। প্রাইস 900, প্রাইস কিন্তু 900 টাকা। আগামীকাল কিন্তু আমাদের শপটা খোলা থাকবে, আপনারা কিন্তু আসতে পারবেন চাইলে। প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন ওয়াইন কলিজা মেরুন কালার, কত সুন্দর একটা কালার, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস 900 টাকা। এখানে একটা কালার, প্রাইস পড়বে 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 900 টাকা। আপনাদের জন্য কিন্তু আমরা কষ্ট করতেছি, বুঝতে পারছেন? কারণ আমরা কিন্তু 2 দিন আগে এটার ভিডিওটা ছাড়ছি, তো আমাদের প্রচুর পরিমাণ সেল হয়েছে, দেখা যায় কালার ডিজাইন অনেক শর্ট পড়ে গেছে। তো আবারও আমরা এই শাড়িগুলো এনে আমাদের গোডাউন থেকে এনে আমরা কিন্তু আবারও নতুন করে ভিডিও দিচ্ছি। তো আপনারা কিন্তু আমাদের কষ্টটা একটু মূল্যায়ন দিবেন। তো এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 900 টাকা। আমরা জোর করবো, যার ভাল লাগবে সেই নেবেন, যার ভাল লাগবে সেই নেবেন, পছন্দ না হলে নেবেন না। প্রাইস কিন্তু 900 টাকা, প্রাইস কিন্তু 900 টাকা। দেখেন প্রাইস কিন্তু 900 টাকা। দেখেন কালার কি, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার পাবেন। প্রাইস 900। দেখেন কি কালার কম্বাইন, দেখেন মাত্র 900 টাকা, প্রাইস 900 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে পাঠাতে হবে, কারণ ঢাকার ভিতরে আমাদের চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তার ম্যাচিং ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। তো ভিউয়ার্স, আমাদের আগামীকাল কিন্তু খোলা থাকবে, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন শাড়িগুলো। আগামীকাল থেকে কিন্তু এই শাড়ির এই ডিজাইনগুলোর আবার অফার চলবে 900 টাকা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।